আচল দিয়া মোছে না কে আচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। ও ভাই, বসে মাথায় টুপি রেখে এখানে সুস্থ সংস্কৃতির আয়োজনের অনুষ্ঠান আমরা দেখছি, কাবা ঘরে তোয়াফ করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তাহাজ্জুদ একদিন কাজা দেই না, কিন্তু আমার কথায় আমার মা আমার বাবা মনে কষ্ট পায়। বিশ্বাস করেন ভাই, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। আপনি যদি নামাজ পড়তে পড়তে মরেও যান, আপনার মা আপনার বাবা যদি আপনার প্রতি অখুশি থাকে, এই নামাজ রোজার কোনো কাজে লাগবে না। এজন্য ভাই, আমি ছোট্ট মানুষ, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বললাম, যার মাটা বাবাটা বেঁচে আছে সেই জানে, সেই জানে না। যার মাটা বাবা বেঁচে নাই সেই জানে যে কত কষ্ট, কত বেদনা। আমি আজ একটি বছর, এক বছর তিন মাস হয়েছে আমার বাপকে আমি হারিয়েছি। আমি জানি বাবা হারা মা হারা কত কষ্ট, কত বেদনা। এজন্য ভাই, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই নামাজের। যদি আপনার মা বাবা আপনার প্রতি অখুশি হয়ে যায়, এই অনুষ্ঠান শেষ করে আপনি বাড়ি যান, বাড়ি গিয়ে মার সাথে কথা বলেন না, বাবাকে আপনি খাইতে দেন না, কথা বলেন না, বাবার পায়ে হাত দিয়ে বলেন, বাবা আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও।